এই এই শীতের রাতে নাকের মধ্যে শক শক আওয়াজ আওয়াজ নিতে নিতেই দেখো আমরা কোন কোন ঠান্ডায় বেরিয়ে গেছি আবার আমাদের গোপন মিশনে, সব দলবলকে সাথে করে নিয়ে। চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো কী করবো কি না করবো। এই যে শান্ত ধান ক্ষেতের পাশেই আমাদের পাহাড়ের কোলে ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে আমরা আজকে এসেছি খাওয়া দাওয়া করতে। দেখতে পাচ্ছ শান্ত পরিবেশ। আর ঢুকতে এই স্ট্যাচু, স্ট্যাচু হয়তো বলে দিচ্ছিলো যে এদিকে বড় রেস্টুরেন্টটা, আমরা বললাম ঠিক আছে জানি আমরা। আর ঢুকে দেখো দুটো এলসিসিয়ান বডিগার্ড কে কীভাবে ঢুকছে না ঢুকছে সব দিকে চাক্ষুষ নজর রাখছে, দেখতেই পাচ্ছ তারা ঘোরাঘুরি করে নজর রাখছে। আর আমাদের এক বাঁদর যাওয়া মাত্র ঝোলাতে ঝুলতে আরম্ভ করেছে। শীতের রাত, ঘন কুয়াশায় ভরা রাত।
খাঁচার ভেতর।
অবশেষে আমরা দেখো রেস্টুরেন্টের ভেতরে চলে এসেছি। এখানে এসে পরে মেনু দেখে পরে আমরা অর্ডার করছি, দেখো কী কী আছে কি না আছে। আর দেখো চারিদিকে পরিবেশ একদম শান্ত ঘন গভীর রাত। সে রাত্রে তোদেরকে তুলে পর বলি আজকে আমাদের খাবার খেতে হবে, তার
আর রুটি প্লেন বলছে।
প্লেন রুটি ভালো।
জন্যেই এখানে আসা। দেখো রেস্টুরেন্টের মেনু লিস্ট, এই মেনু লিস্ট দেখে আমরাও দিয়ে দিলাম। আর চারিদিকে পরিবেশটা দেখো ফাঁকা, কেউ কোথাও নেই, শুধুমাত্র আমরা চারজন। তো রাত্রেবেলায় থাকবে এটা কে। রেস্টুরেন্টের দেখো স্ট্যাচু লাগানো আছে, লাইটগুলো খুব ভালো সুন্দর, বেশ ভালো লাইট, বেশি লাইট উজ্জ্বল লাইট নয় কিন্তু চোখে লাগার মতো নয়। দেখো প্লেট দিয়ে দিয়েছে আমাদেরকে, আচ্ছা হাত দিয়ে মুছে নিচ্ছি টিস্যু দিয়ে পর সব
লোককে দিন দিন দশ বছর লোককে দিয়ে দিয়েছি।
এমনভাবে মুছি না প্লেট শুদ্ধ খেয়ে নেবে সবাই। দেখো অবস্থা। অবশেষে খাবার চলে এসছে আমাদের, যা যা অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে পনির বাটার মশলা, চিকেন হান্ডি, আর এই শীতের ঠান্ডায় হাতে গরম তাওয়াতে সেকা রুটি সব নিয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ পরিবেশন করে দিচ্ছে, খুব ভালো হবে রুটি।
না দাও, তুমি আবার কেন, তুমি লেট কেন করছো?
দেখো
রেখে দিয়ে যাও তুমি, কার জন্য দাঁড়ায় আছো?
আমাদের এই ভাই পরিবেশন করে দিচ্ছে। আর এই মাঝে যে সমস্ত জিনিসগুলো দেয় আমাদের তো একদম ভালো লাগে না, তার জন্য সাইডে সরিয়ে রাখি রেখে দিই সব জায়গাতেই।
ওগুলো আমাদের কাছে মানাবে না।
ওগুলো আমাদের ক্ষেত্রে মানায় না, যারা অন্য কিছু জিনিস নিয়ে যায় তাদের ক্ষেত্রে ভালো লাগে, আমাদের ওইসব ভালো লাগে না। আর দেখো এই ভাই চশমার ফাঁক দিয়ে চারিদিকটা দেখে নিচ্ছে কোথায় কী পরিবেশ আছে কি না আছে। মেনলি এই দুজনের জন্যে আজকে যাওয়া। আর এই হচ্ছে চিকেন হান্ডি, চিকেন হান্ডিটা সবাইকে পরিবেশন করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তুলে নিয়েছি, বেশ ভালো বড় বড় পিস। খাবার দাবারের মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির খাবার দাবার, খুব একটা খারাপ খাবার দাবার নয় কিন্তু।
খাবারটা ভালোই করেছে, খারাপ কোনো
ঘাড় নোড়ানো দেখে বুঝতে পারছো যে ভালো লেগেছে বলে ঘাড় নোড়াচ্ছে, না হলে তো ঘাড় নোড়াতো না।
নাকে চকচক করছে কিন্তু। ও যা পালল পেয়েছিল দুটা পরপর।
খাবার দাবার সবাই গল্প করে করে খেতে আরম্ভ করছে, দেখতেছো। এই শীতের রাতে মাঝে মাঝে বেরিয়ে যায়, কারণ সবসময় ঘরে ভালো লাগে না। আর এবার হচ্ছে আমার খাওয়ার পালা, দেখে নাও আমিও নিয়ে নিয়েছি সবাইকে সাথে সাথে। খাবারের কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই, খারাপ না, স্ট্যান্ডার্ড ঠিকই আছে।
তো সব খাচ্ছে এখন, অলরেডি খাওয়াতে ব্যস্ত। লাস্টে আমরা একটা আলাদা জিনিস অর্ডার দিয়েছিলাম, রেস্টুরেন্টে এসে পরেও আমরা ওই জিনিসটা অর্ডার দিই, তোমরা হয়তো দেখলে পরে ভাববে, এখন বলবো না পরে বলবো। দেখতে থাকো আমার সঙ্গে ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আর আমার একটু তাড়াতাড়ি খাওয়া হয়, তার জন্য আগে ভাগে খাওয়া শেষ আমার। আর দেখো সেই জিনিস চলে এসছে। শীতের রাতে সবাই ডিম ভাজা খাবে বললো, তার জন্য আবার রেস্টুরেন্টে এসে ডিম ভাজা অর্ডার করতে হলো। দেখতে পাচ্ছ ডিম ভাজা, ডিম ভাজা দিয়ে দিচ্ছে সবাইকে, সাথে রুটি। আমারও ডিম ভাজা চলে এসছে, আমিও ডিম ভাজাটা নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আর ওই বুড়ো কাকা বসে বসে চেয়ারের মধ্যে ঘুম দিয়ে দিচ্ছিলো, কারণ অনেকটাই রাত তো, বুঝতেই পারছো বয়স্ক মানুষ সারাদিন কাজ করে রেস্টুরেন্টে, তার জন্য বসে বসে ঘুমিয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর অ্যাজ ইউজুয়াল যেটা হয় আমাদের বাঁদরামি, দেখতে পাচ্ছ সব ঢেলে ঢুলে নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ।
নিবি রে, তুই তো একটু বেশি করে নিবি, জানি তো, তোকে দেখে বুঝেছি।
নেওয়ার পর সটান মুখে চালান করে দিয়েছে। আর হাসিটা দেখো খাওয়ার পর।
খুল গেট খুল গেট খুল গেট খুল, ঢুক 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 ঢুক।
যে এলসিসিয়ান ছিল আমাদের, যে একজন আছে সে কুকুরে ডাক করতে পারে, সে কুকুরের ডাক করে এলসিসিয়ানকে এমনভাবে বিরক্ত করেছে, এই এই কামড়াই এই ছাড়ি, একে কুকুরের ইঞ্জেকশন নিচ্ছি আমি, তা সত্ত্বেও দেখতে পাচ্ছ অবস্থা।
এইদিকে আমার কারণে ওখানে গেলে অনেক টাইম।
চলে যাচ্ছি এবার আজকের মতো এখানে এসে।
ঠিক আছে।